ঘরমুখী মানুষের ঈদযাত্রা নিরাপদ রাখতে দেশের বিভিন্ন জেলায় মহাসড়কে টহল এবং তল্লাশি কার্যক্রম পরিচালনা করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। শনিবার রাতে নরসিংদী রেল স্টেশনে টিকিটবিহীন জনসাধারণের অনুপ্রবেশ ঠেকাতে অভিযান চালায় যৌথ বাহিনী। এস এ সময় স্টেশনের প্ল্যাটফর্ম থেকে বখাটে এবং টিকিটবিহীন জনসাধারণকে বের করে দেওয়া হয়। পরে রাত বারোটায় চেকপোস্ট বসানো হয় ঢাকা সিলেট মহাসড়কে। নরসিংদী সদর উপজেলার বাসাইল এলাকা থেকে সন্দেহভাজন বাস, প্রাইভেট কার এবং মাইক্রোবাসে তল্লাশি চালানো হয়। এ সময় অতিরিক্ত যাত্রী উঠানো, অতিরিক্ত ভাড়া আদায়, গাড়ির কাগজপত্র মেয়াদ উত্তীর্ণ হয় বারোটি মামলা করা হয়। নারায়ণগঞ্জে মহাসড়কে টহল এবং তল্লাশি কার্যক্রম পরিদর্শন করেছেন র্যাবের মহাপরিচালক এ কে এম শাহিদুর রহমান। শনিবার রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাদ্দাম মার্কেট এলাকায় চেকপোস্ট এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করেন তিনি। র্যাব মহাপরিচালক বলেন, রমজান মাস জুড়েই তৎপর ছিল র্যাব। এতে চুরি, ছিনতাই এবং ডাকাতির ঘটনা অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে বলেও জানান তিনি। এছাড়া র্যাবের টহল কার্যক্রম এবং চেকপোস্ট ঈদ পরবর্তী সময়ে অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
ঈদ উপলক্ষে আমরা তিন পর্বের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। এই সময় যাতে চুরি, ডাকাতি, ছিনতাই এই ধরনের অপরাধগুলি যাতে ঘটতে না পারে সেজন্য আমরা টহল, আমাদের গোয়েন্দা তৎপরতা এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় রেখে আমরা এই নিরাপত্তামূলক ব্যবস্থাগুলি আমরা করে যাচ্ছি।